আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই বোনদেরকে আদাব, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুগণ, বিলাতি গাব খাওয়ার উপকারিতা জেনে নিন। ত্বকের প্রদাহ কমায়, শারীরিক দুর্বলতা কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত চলাচলের উন্নতি ঘটায়, সর্দি কাশি থেকে মুক্ত পাওয়া যায়, হাইপারটেনশন কমাতে সাহায্য করে, বুকে রক্ত জমাট বাঁধতে দেয় না এবং অ্যাজমা দূর করে। আমাশয় ও পেটের অসুখ গাব গাছের ছাল বেশ উপকারী। হজম ক্রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।